শান্তিরবাজার বহুকুমার কলসিমুখ এলাকায় প্রাগরতলার শাবন জাতীয় সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে জাতীয় সড়ক নির্মাণকালে কাজের গুণগত মান খারাপ হওয়ার ফলে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে বিগত কিছুদিন পূর্বে এই জায়গা দুর্ঘটনার শিকার হয় জুলাই ব্লকের বিএসসি চেয়ারম্যান অশুখবক প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটার ফলে জাতীয় সড়কের এই জায়গা পরিদর্শন করে জাতীয় সড়কে দ্রুততার সহিত মেরামত করার দাবি জানান জুলাই বিশিষ্ট সমাজসেবী সৎপুজির বিশেষ অনন্যরা সকলে চাইছে দুর্ঘটনা এড়াতে অতিসত্তর জাতীয় সড়কের এই জায়গাটি মেরামত করা হোক এখন দেখার বিষয় এলাকাবাসীর দাবি মেনে নিতে এই দুর্ঘটনা এড়াতে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে নমস্কার আজকে আমরা এখানে এসেছি এখানে অনেক দিন যাবৎ এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা আব্রুমা আগরতলা জাতীয় সড়ক এনএসএ দীর্ঘদিন যাবৎ এখানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জন্যই মূলত আজকে আপনাদের টাকা আর আপনাদের সামনে আসা আমরা চাচ্ছি এই জিনিসটা যাতে দ্রুত সলভ হয় এলাকাবাসীরাও কিছুদিন বলতে এক বছর আগে এডিশনাল এস কাছে গিয়েছিল মেমোরান্ডাম দিয়েছিল যাতে এই জিনিসটা সলভ হয় আপনারা তাদের কাছ থেকে শুনে নিন দেখুন সাংবাদিক ভাইয়েরা আজকে আমাদের এই কলসিমুখ এলাকা এটা একটু সময় এটা জাতীয় সড়কের আট নম্বর জাতীয় সড়ক এখানে প্রতিনিয়ত একটু বর্ষা একটু বৃষ্টি হলেই প্রতিনিয়ত এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বড় ধরনের দুর্ঘটনা গত দুদিন আগে আমাদের চেয়ারম্যান ব্লক চেয়ারম্যান জোলেবার ব্লকে এখানে মারাত্মকভাবে চেয়ারম্যান উনি জঘন্যভাবে এখানে দুর্ঘটনাগ্রস্ত হন রাস্তার কারণে এই রাস্তাটা এত যে পিচ্ছিল হয় বৃষ্টি হলে এখানে সাধারণ পথচারী মানুষ পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত দুষ্ট হয়ে পড়ে তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বহুবার গত বছর থেকে আমরা এই বিভিন্ন আধিকারিকদের পিডব্লিউডির উচ্চপদস্থ কর্মচারী ইভেন জিনিসটা পর্যন্ত আমরা জানিয়েছি এইটার কোনো সুরহ হচ্ছে না এটা অনতি বিলম্বে এই কাজটা যদি দ্রুত করা না হয় সংস্কার না হয় রাস্তাটা তাহলে আমাদের এই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো আমরা এই রাস্তার জন্য আমরা আমরা এলাকাবাসী রাত্রে দিনে ঘুম নেই এখানে যখন একটা দুর্ঘটনা হয় আমরা ঘুমাতে পারি না আমরা দৌড়ে এসে রুগীকে হসপিটালাইজ করতে হয় তার জন্য পড়াশোনার কাছে আমরা বলছি আপনারা অতি দ্রুত সত্তর। এই রাস্তাটা অন্তত সংস্কারের হাত দিন আমাদেরকে দুর্ঘটনার হাত থেকে বাঁচান এই আমার সর্বোচ্চ মিলিত আবেদন সরকারের প্রতি ধন্যবাদ রাস্তাটা বেশি দূর হতো না এটা কিন্তু পঞ্চাশ মিটার জায়গার জন্যই ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে অল্প একটু জায়গা হ্যাঁ অল্প সিরিয়াসলি যদি এই জিনিসটা নেওয়া যাও এটা বেশি একটা মানে অ্যামাউন্ট টাকা খরচা হবে রাস্তা নিউজ স্টেশন করতে সংস্কার করতে এমন কিছু না কিন্তু অল্প একটু জায়গার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কারণ এখানে একটা টার্নিং রয়েছে এই টার্নিং ঘুরতে গাড়ি যদি একটু স্পিডে থাকে বা তিরিশ চল্লিশও থাকলেও বৃষ্টি হলে পিচ্ছিলের কারণেই অ্যাক্সিডেন্টটা হচ্ছে এটাই মূলত রাস্তার এই রাস্তার পিচ্ছিল এই কারণেই হচ্ছে ধন্যবাদ